যৌনকর্মীরাও কিন্তু শ্রমিক।
Sonagachi র ভেতরে ঢুকছি তখন কিন্তু এই যে বেরোনোর সময় অনেক সময় হতো আমি বুঝতে পারতাম পেছন থেকে আমাকে ফলো করছে, বেশ কয়েকজন ফলো করছে, ভাবছে যে হয়তো এও পেশায় আছে।
হুম হুম হুম। যৌনকর্মীদের এই দেওয়া নেওয়াটাকে অনেকে বক্র চোখে দেখেন।
রাখি বন্ধন, সেখানে অনেক ডিগনিটারিজ আসবেন। আমি আপনাদেরও বলবো যে যদি পারেন আসুন Sonagachi তে, তারাই রাখি বাঁধবেন, বাইরে থেকে যারা আসবে।
হুম। একটা সময় ছিল যখন যৌনকর্মীর নারী সন্তান তাকে যৌনকর্মী হতো, তো এখন কিন্তু সেই জিনিসটা পাল্টে গেছে।
একদম
এখন যৌনকর্মী সন্তানরা বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন। তার জন্য আমার পাশে যিনি রয়েছেন মহাশ্বেতা, তার অবদান অনেকখানি রয়েছে।
এটাও একটা রেকর্ড যে ওই স্কুলের নাম বোধহয় প্রথম কাগজে এলো, সেটা একজন যৌনকর্মীর সন্তান, সে হায়ার সেকেন্ডারিতে হায়েস্ট মার্কস পেল, হায়েস্ট মার্কস পেল।
হুম। ঠিক তাই, মনে আছে, আমার মনে আছে। হ্যাঁ, বাংলার পালস টিভির আড্ডা আনলিমিটেডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন মহাশ্বেতা মুখোপাধ্যায়। কে এই মহাশ্বেতা মুখোপাধ্যায়, তার পরিচয় কি, তার পরিচয় তার মুখেই শুনে নেব। সরাসরি যাচ্ছি মহাশ্বেতা মুখোপাধ্যায়ের কথায়। মহাশ্বেতা, তোমার পরিচয় আমরা জানি, দীর্ঘদিন ধরে যৌনকর্মীদের আন্দোলনের সঙ্গে যুক্ত।
নমস্কার।
আমি আন্দোলন শব্দটা ইচ্ছে করে ব্যবহার করলাম, কারণ এটা একটা বড় মাপের আন্দোলন। তো তোমার ছোটবেলাটা কিরকম কেটেছিল? হঠাৎ তুমি এইভাবে যৌনকর্মীদের পাশে এসে দাঁড়ালে, তাগিদটা অনুভব করলে কিভাবে?
আসলে আমি মহাশ্বেতা মুখার্জি, একেবারে আমার জন্ম আমতা নারীর গ্রাম, আমতা 2 নম্বর ব্লকের মধ্যে। তো বর্তমানে যদিও ব্লকটা এখন জয়পুরের আন্ডারে গেছে।
হুম
তো সেখানে আমার জন্ম এবং আমার বেড়ে ওঠা। ছোটোর থেকেই বলতে পারেন যে প্রথমে তো যৌথ ফ্যামিলি যা হয় আর কি, আমাদের ছোটবেলায় তো সত্যি আমরা একান্নবর্তী ফ্যামিলিতে বড় হয়েছি, যার জন্যে আমরা অনেকটা মানবিক তৈরি হয়েছি আমার মনে হয়।
হুম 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 হুম।
তো সেখান থেকে দাদু, ঠাকুমা, পিসি, কাকা তাদের সঙ্গেই বেড়ে ওঠা এবং খাবার ভাগ করে খাওয়া, জামা কাপড়ও সেই যৌথতার যে এটা, তার সেই পরিসরে বেড়ে ওঠা।
মানে যৌথতার একটা নিদর্শন। হ্যাঁ।
যখন সমস্যাটা হলো, আমার যখন 12 বছর বয়স, আমার দাদা তখন ম্যানিনজাইটিসে মারা গেল।
হুম হুম।
তো সেটা একটা বড় ধাক্কা ওইটুকু বয়সে। তারপর মানে তখন ম্যানিনজাইটিস রোগ মানে মানুষকে প্রায় সর্বশান্ত, একদম মানে সর্বশান্ত করে দিয়ে আবার মানুষটাও চলে গেল।
মারণ রোগ, একদম মারণ রোগ, হ্যাঁ।
আমরা 5 ভাই বোন ছিলাম, দাদা মারা গেল, তারপরেই আমি বড়। তো যাই হোক, মানে ওই বয়স থেকে আর একটু বড় হয়তো 8-9-এ পড়ছি, তখন থেকে টিউশানি শুরু করেছি।
যৌথ ফ্যামিলি হলেও বাবার যেহেতু রোজগার কম ছিল, তো আমাদের নিজেদের যে বিষয়টা সেটা অনেকটাই নিজেদের চালিয়ে নিতে হতো।
হুম
টিউশনি করতাম, তারপরে 10, 11, 12 আমি সান্ধ্য তখন যে স্কুলগুলো হতো না, সেই স্কুলগুলো ওই নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে যেগুলো চালানো হতো, সেরকম একটা স্কুলে আমি বাচ্চাদের পড়াতাম আর কি।
হুম হুম
তো আমাদের সন্ধেবেলা না হয় ওটা সকালে হতো, ওটা যে যার এলাকায় তারা যদি মনে করতো যে একদম 6 থেকে 14 বছরের যে বাচ্চারা, আমার বাড়ি থেকে গাজীপুর গার্লস স্কুল প্রায় 1 কিলোমিটার রাস্তা, সেই রাস্তার কিছুটা আগেই এই যে স্কুলটা ছিল যেটা আমি পড়াতাম, সেটায় গিয়ে পড়িয়ে বাড়িতে ফিরে আবার চান খাওয়া করে ঘরের কাজটা সেরে আবার স্কুলে ছুটতাম আর কি।
হুম
তো এইভাবে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো তখন হঠাৎই মানে আমার বিয়ের সম্বন্ধ আসে। আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম ঠাকুমার সঙ্গে, সেখানে আমার ননদের যে ভাসুর আর কি, তার দেখে পছন্দ হয়, বলেন যে আমার বৌমার ভাইয়ের জন্য এরকম এটি হচ্ছে।
হুম হুম
এবার গ্রামের দিকে বুঝতেই পারছেন যে সেই সময় বাবা মা সবাই বলল যে হ্যাঁ বিয়ে দিত।
হুম হুম। অল্প বয়সে বিয়ে দেওয়া, হ্যাঁ।
আমি একটা কথাই বলেছিলাম যে বিয়ে আমি করব, কিন্তু আমার লেখাপড়া কন্টিনিউ করতে দিতে হবে।
হুম
হ্যাঁ, তো সেই উচ্চ মাধ্যমিক মানে পরীক্ষা দিয়েই আমার বিয়ে হয়ে যায়। তারপরে যখন রেজাল্ট আউট হলো এবং যথেষ্ট ভালো রেজাল্ট ছিল, আমি হাওড়া বিজয়কৃষ্ণ গার্লস কলেজে আমি চান্স পেলাম। তো কলেজ করছি পাশাপাশি তখনই মনে হয়েছিল যে আমাকে কিছু একটা করতে হবে।
হুম
টাইপ, ডেলি টাইপ শিখে তবে আমি এতে যেতাম, শ্বশুরবাড়ি যে আর কি। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি কিন্তু আমার গ্রামে, মানে ভাটুরা যে গ্রাম সেখানে।
হুম
এখানে আমার দু দেওর আর মানে আমি, আমার হাজব্যান্ড আমরা থাকতাম। তারপরে কলেজের পড়া কমপ্লিট করলাম, রেজাল্টও ভালো হলো। এই সময় বিএডের চান্সও পেলাম, কিন্তু জাস্ট তখন আমি কনসিভ করেছি আর কি।
হুম
তো সেই সময় কিন্তু আর আমার মানে কে মানে একটা বাচ্চা হতে গেলে তাকে কে দেখবে, এই যে একটা সমস্যা, সেই সমস্যাটা থেকে তখন এবারে আমার চাকরির চেষ্টা।
হুম
অনেক পরীক্ষাও দিয়েছি, অনেক চাকরির পরীক্ষা, মানে ভালো ভালো চাকরির পরীক্ষাই দিয়েছিলাম। সেই সময় আমি খবর পাই যে অন্য একটি এনজিও, সেটা দুর্বার না, অন্য একটা এনজিওতে আমি ইন্টারভিউ দিই এবং সেখানে ফিল্ড সুপারভাইজার হিসাবে আমি কাজ পাই।
হুম
তো এনজিও সম্বন্ধে তখনও আমার সেরকম ধারণা ছিল না। আমি কাজ শুরু করেছিলাম 1996-এ সেভ বলে একটি অর্গানাইজেশানে।
হুম
আমি সালকিয়াতেই থাকতাম, সেটা একটি হাওড়ারই একটি এনজিও। এবং সেখানে যখন কাজ করছি সেই সময় মানে ডাক্তার, প্রয়াত ডাক্তার সরজিৎ জানা, উনি, হ্যাঁ, উনি দুর্বারের প্রাণপুরুষ, প্রতিষ্ঠাতা একেবারেই তাই।
সরজিৎ জানা, উনি ছিলেন দুর্বারের প্রাণ পুরুষ।
স্যার না থাকলে হয়তো এই যে মানবিক পার্ট, যে যৌনকর্মীদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের সন্তানদের জন্য যে কাজ করা, এটা হয়তো ভাবতে পারতাম না।
ঠিক তাই। আমার মনে আছে মহাশ্বেতা, 96 97 ওই সময়টাতে আমরা আমাদের খবরের কাগজ থেকে আমরা রীতিমতো দুর্বার নিয়ে নানান ধরনের খবর করতাম এবং তুমি তোমার সঙ্গে যোগাযোগটা সেই সময় থেকে।
হ্যাঁ, 97 সালে একটা স্টেট, একদম একদম, হ্যাঁ, তখন রাজ্য রাজ্য সম্মেলন হয়েছিল, সেই সময় আমি অন্য অর্গানাইজেশনের হয়ে সেখানে সম্মেলনে ঢুকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে যখন ডক্টর জানা আমাকে ডেকে পাঠান, বাচুদা ছিলেন, আপনি ছিলেন, তিনিও মারা গেছেন, মৃণালকান্তি দত্ত যৌনকর্মী সন্তান, তিনি প্রথম ডিরেক্টর ডক্টর জানা, তাকেই প্রজেক্ট তার হাতে সঁপে দিয়ে বিদেশে যান আর কি, বাংলাদেশে চলে গেলেন তখন।
হুম হুম হুম
তো এই বাচুদার সঙ্গে আমাদের যে কাজ করার অভিজ্ঞতা, আমি ছাড়াও তখন আমাদের মতো বাইরের থেকে যেসব অ্যাডমিনিস্ট্রেটর, রিসার্চ অফিসার যারা কাজ করতো আর কি, আমাদের একটা টিমে কাজ হতো।
হুম
দুর্বার এমন একটা ইউনিক জায়গা, কেন আমরা কাজটা ভালোভাবে করতে পেরেছি, ভালোভাবে শিখতে পেরেছি। স্যার তো এখানে তখন থাকতেন না, ডক্টর জানা, তিনি বাইরে থেকে ইনস্ট্রাকশন দিতেন, কিন্তু এই যে ওখানে বেশ কিছু যৌনকর্মী দিদিরা কাজ করতেন গ্রাসরুট লেভেলে, অর্থাৎ পিয়ার এডুকেটার হিসাবে যারা কাজ করছে, এখন আমরা টিআই প্রজেক্ট বলি, তখন STD HIV intervention programme, HIV সংক্রমণ রোখার জন্য যে ন্যাকোর থেকে স্টেট এইডস কন্ট্রোল সোসাইটিকে প্রজেক্ট দেয়, এবং সেখান থেকে যে রাজ্যের যে যতগুলো জায়গায় আমাদের মতো আরও অন্য এনজিওরাও কাজ করে, কিন্তু দুর্বার সেখানে যেহেতু তাদের নিজস্ব সংগঠন দিদিদের, সেই জন্য কাজটা অনেক বেশি ভালো হয়।
হুম হুম
দিদিরা সরাসরি এই প্রজেক্টের মালিক, যেটা ডক্টর জানা তৈরি করতে পেরেছিলেন। এনাবেলিং এনভায়রনমেন্ট তৈরি করা, কাজের পরিবেশ তৈরি করা। কেন এনাবেলিং এনভায়রনমেন্ট তৈরি করা গিয়েছিল? যে এই দিদিরা এবং তাদের সন্তানদের মধ্যে যাদের মোটামুটিভাবে যারা কাজটা বুঝতে পারতো, যাদের ফ্লিপচার্ট দিয়ে, আপনারাও তখন আসতেন, আপনারা সাংবাদিকরা দেখেছেন অনেক সময় যে দিদিরা এই ফ্লিপচার্ট নিয়ে যাচ্ছে।
হুম হুম। একদমই তাই। এবং সব থেকে বড় কথা, দুর্বার যে কাজটা করেছে, আমাদের দর্শকদের জানিয়ে রাখি, দুর্বারের সেই কাজটা কিন্তু অসাধারণ কাজ।
আমার একদম
যৌনকর্মীদের একটা সময় কোনো স্বীকৃতি ছিল না, দুর্বার প্রথম তাদের স্বীকৃতির দাবিতে সরব হয় এবং দুর্বার সাফল্য পায়, তাই তো?
একদমই। এই যে আন্দোলন করে সেটাকে কাজ বলে কাজ হিসাবে প্রতিষ্ঠা করা, এখানে আমি বলতে পারি যে আমার একটা বড় ভূমিকা আছে।
হুম
যখন ডক্টর জানা আমাকে আনালেন, বাচুদা এ নিয়ে কথা বললেন, সেখানে প্রথম কিন্তু আমি ফিল্ড সুপারভাইজার হিসাবে আমি জেলার ফিল্ডগুলোর সঙ্গেই যুক্ত ছিলাম। সেখানে কাজ দেখা, সেখানে লাইজনিং করা। তো এরকমই 2004-এ যখন Sonagachi র এক যুগ, অর্থাৎ Sonagachi প্রজেক্ট, যে সেই প্রজেক্টের যখন এক যুগ হচ্ছে, তখন ডক্টর জানা সমস্ত জায়গায় যে প্রোগ্রামগুলো চলছে সেগুলো দেখতে গিয়েছিলেন। সেই সময় উলুবেড়িয়ায় আমরা যে প্রোগ্রামটা করেছিলাম, সেখানে গিয়ে স্যার দেখে চমকে গেলেন যে বাবা, একটা প্রোগ্রামে একটা উলুবেড়িয়ার একটা ছোট রেড লাইট এরিয়া, সেইটাকে ঘিরে মহাশ্বেতা, মানে তখনকার যিনি এমপি থেকে শুরু করে মানে প্রায় 6 জন 7 জন কাউন্সিলর, সমস্ত অন্যান্য এনজিওদের যারা হেড তারা, সিওএমএইচ, বিওএমএইচ, এসডিও, বিডিও কেউ বাদ নেই। মানে এমন অবস্থা হয়েছে যে মানে স্টেজেতে আর ডিগনিটারিজদের বসতে দেওয়ার জায়গা নেই। তখন ডক্টর জানা ঠিক করলেন যে না, অ্যাডভোকেসি অফিসার হিসাবে ওকে আমরা kolkata তেই নিয়ে আসি। সেই আমার শুরু। তারপরে তো স্যার বলেছেন যে আপনি কাজ করুন, এবং সত্যি কথা বলতে বাচ্চুদা, আমি বলবো যে স্বপ্না গায়েন, কাজল বোস, ভারতী দে, যাদের মানে নেত্রী হিসাবে যাদের আমি পেয়েছিলাম আমার কাজের সময়টায়, আশা ব্যানার্জি, আরও অনেকেই, তাদের মধ্যে খুবই নাম বলতে গেলে যে পুতুল সিং, মালা সিং, একদম দুর্ধর্ষ নেত্রী যারা।
আমি এবারে আসবো।
হ্যাঁ।
একটা কথা বলি, Sonagachi নামটি উচ্চারিত হলেই যারা ভ্রু কুঞ্চন করেন তাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যৌনকর্মীরাও কিন্তু শ্রমিক। তারা নিজেদের শ্রমদান করে এবং শ্রমদানের মাধ্যমে তারা মানুষকে বিনোদন দেয়। কিন্তু সেই বিনোদনের ক্ষেত্রে যে বিষয়টি থাকে সেই বিষয়টি হচ্ছে মানুষ তাদের বিনোদন নিতে যায় এবং বিনোদন দেয়, কিন্তু যৌনকর্মীদের এই দেওয়া নেওয়াটাকে অনেকে বক্র চোখে দেখেন। তুমি যখন কাজ করতে এলে তখন বাড়ি থেকে আপত্তি বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, মানে না, একটা হচ্ছে আমি মন থেকে ঠিক করেছিলাম যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমার কাছে যখন এটা একটা সুযোগ এসেছে, এই আন্দোলনটা যখন আমি কাগজে পড়ছি, জানছি, তখন আমি মনে করেছি যে এটা আমার একটা অপরচুনিটি। বাট যখন Sonagachi র ভেতরে ঢুকছি, তখন কিন্তু এই যে বেরোনোর সময় অনেক সময় হতো, আমি বুঝতে পারতাম পেছন থেকে আমাকে ফলো করছে, বেশ কয়েকজন ফলো করছে, ভাবছে যে হয়তো এও পেশায় আছে বা একে হয়তো পাওয়া যাবে।
হুম হুম হ্যাঁ, ঠিক তাই।
হ্যাঁ, অনেক সময় ভয়েতে তাড়াতাড়ি করে বাসে উঠে পড়তাম বা ছুটে গিয়ে হয়তো অটো ধরলাম, লঞ্চ ঘাটে চলে গেলাম। তখন আমি এতে থাকতাম, সালকিয়ায় থাকতাম। তো আস্তে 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 লোকে বুঝতে পারলো যে না, এখানে মানে এই যে জোর করে তাদের সঙ্গে গিয়ে কথা বলা, এই দিদিদের সঙ্গে ঘোরা, এবং অ্যাডভোকেসি করতে যাওয়ার মূল শর্তই ছিল যে আমার সঙ্গে যে দিদিরা যেতেন বা যে সন্তানরা যেতেন তাদের, ধরুন আমি কোনো মিনিস্টারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা আমার কাজ, তাকে গিয়ে পরিচয় করিয়ে দেওয়াটা কাজ যে আমরা এখান থেকে আসছি, দুর্বার থেকে এসেছি, উনি কিন্তু একজন Sex worker বা উনি একজন Sex worker children. কথাগুলো যতটা সম্ভব ওরাই ওদের বলতো। এবং সেটা আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে কি রাজনৈতিক নেতাই বলুন, কি আইপিএস আইএএস অফিসারই বলুন, বা ধরুন কবি সাহিত্যিকই বলুন, তারা কিন্তু অনেক শ্রদ্ধার সঙ্গে সম্মানের সঙ্গে এদের বসিয়েছেন এবং এদের সঙ্গে কথা বলেছেন। তো ফলে এই অ্যাডভোকেসি একটা যদি বলা হয় একটা বাড়ির পিলার, চারটে পিলারের উপর তো একটা বাড়ি দাঁড়ায়, তো অ্যাডভোকেসি কিন্তু এখানের একটা পিলারের কাজ করে গেছে।
রাইট, একদম তাই, এবং স্বীকৃতি নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই।
আজকে দুর্বার আন্দোলনকে দুর্বারকে একদম মানে সামনে।
ডক্টর সরজিৎ জানার নাম আমরা বারবার বলছি।
হ্যাঁ
সরজিৎ জানা শুধু প্রাণপুরুষ ছিলেন না, তিনি ছিলেন এই প্রজেক্টের সর্বে সর্বা। এবং ডক্টর সরজিৎ জানা না থাকলে আজকে যৌনকর্মীদের কি হতো সেটা কিন্তু একটা বলাই একটা দুষ্কর ব্যাপার। কারণ সরজিৎ জানা সারাটা জীবন উৎসর্গ করে দিয়েছেন এই যৌনকর্মীদের জন্য। এবং এই যৌনকর্মী যাদের পরিচয়, তাদের পুত্রকন্যাও হয়।
হ্যাঁ হ্যাঁ, তাদের ছেলে মেয়েরা তারা এখন মানে আপনি একদিন আসুন, আমি আপনার থ্রু দিয়েই পরে আমি এখানে নিশ্চয়ই আমরা পদাতিক যৌনকর্মী সন্তানদের সংগঠন ইউনিক কাজ করছে। মানে স্যার বেঁচে থাকতে সংগঠনটা তৈরি করিয়েছিলেন, কিন্তু স্যার মারা যাওয়ার পরে তারা বুঝতে পেরেছে যে আমাদের সংগঠন আমাদেরই চালিয়ে নিয়ে যেতে হবে।
সংগঠনের নাম কি? নাম কি?
আমরা পদাতিক, আমরা পদাতিক।
আমরা ভারী সুন্দর, হ্যাঁ।
অসাধারণ মানে একটা সংগঠন, ভীষণ ভালো কাজ করছে। অনেকগুলো সোশ্যাল ইভেন্ট তারা করে, যেমন 8 তারিখে আছে আপনার রাখি বন্ধন, সেখানে অনেক ডিগনিটারিজ আসবেন। আমি আপনাদেরও বলবো যে যদি পারেন আসুন Sonagachi তে, তারাই রাখি বাঁধবেন, বাইরে থেকে যারা আসবেন সে সমস্ত এদের।
তো এই যে তোমার প্রশ্নটা করি যে যৌনকর্মী যারা রয়েছেন তাদের সন্তান যারা, আমরা পদাতিক নামে তাদের একটা সংগঠন তৈরি করেছো, যৌনকর্মীদের পুত্রকন্যারা কি স্বীকৃতি পায়, সামাজিক স্বীকৃতি পায়?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, তাদের সেই জায়গাটা তৈরি করতে হয়েছে, কারণ দেখুন তাদের তো লেখাপড়ায় কেউ বাধা দিতে পারে না, সেই বাধাটা আমরা অনেক বছর আগেই কাটিয়ে ফেলেছি, সেটা আপনারাও খুব ভালো মতো জানেন। আমি একটা কথা সবসময় বলি, পশ্চিমবঙ্গে এই আন্দোলনটা দানা বেঁধেছে, ছড়িয়ে গেছে একেবারেই সাংবাদিক বন্ধুদের জন্য। মানে যত দিন বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামকে ফ্রন্টে নিয়ে আসা, তাদের পাশে দাঁড়ানো, এটা যেভাবে সাংবাদিকরা করেছেন, মানে একদম না না একদম একদম না, আমি এখনো মাইক ধরলে আমি সব জায়গায় বলি।
অসংখ্য ধন্যবাদ মহাশ্বেতা তোমাকে। তোমরা তোমাদের এই ধরনের কথা আমাদের আরো পাশে যাবে, ভালো কাজ করার। একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে যৌনকর্মী যারা, যৌনকর্মীর সন্তান যারা, তাদের তো পিতৃপরিচয় কিছু থাকে না অনেক সময়।
হ্যাঁ, পিতৃপরিচয় তো থাকে না এবং এখনো নেই। সেইটা নিয়েই তো আন্দোলনটা শুরু হয়েছিল। যে আমার খুব ভালো মনে আছে জানেন তো, আমরা একটা স্যার বললেন আমরা একটা হোম তৈরি করব। সো সেটা 1999 সাল, মৃণালকান্তি দত্তজি বাচ্চুদা, যার কথা বারবার বলছি, উনিও মারা গেছেন, বাচ্চুদা জমি টমি কিনলেন বারুইপুরে। তো যাই হোক, হোমটা শুরু হলো। সেখানে আমাদের আরও যেসব পুরনো কর্মী অক্ষয় মুখার্জি, সুধাংশু চক্রবর্তী, তারা সব গিয়ে রাত্রিরে থেকে হোমটা তৈরি হচ্ছে। তো এমনও হয়েছে যে সাপের কামড় খেয়েছে ওইখানে ওই জায়গায়।
হুম হুম
হোমে একজন নিজে এসে বললেন যে আমি প্রাইভেট ফার্মে চাকরি করতাম, আমার চাকরিটা আর নেই, আপনাদের এখানে আমি কাজটা দেখাশোনা করতে চাই। তো স্যার বাচ্চুদা বললো যে দাদা আমরা তো বেশি টাকা আপনাকে দিতে পারবো না। বললো দরকার নেই, আমি আমার ওয়াইফ থাকবো, আমাদের থাকতে দিলে হবে আর কিছু টাকা দিলেই হবে। খুব খারাপ লাগে যে তখন ওই অঞ্চল এতটাই মানে শূন্য, শুনশান এতটাই, এবং প্রায় বর্ডার খানিকটা গেলেই বর্ডার এরিয়ার সঙ্গে যুক্ত।
একদম ব্যাকওয়ার্ড ক্লাস, হ্যাঁ,
তো একটি ছেলে মাঝে মাঝেই এসে শুধু রিভলভার ঠেকিয়ে বলতো যে যা টাকা পয়সা আছে দিয়ে দাও। তার কিভাবে ধারণা হয়েছিল যে এরকম জায়গায় যখন বাড়ি টাড়ি তৈরি হচ্ছে মানে প্রচুর টাকা আছে।
প্রচুর টাকা পেয়েছেন।
তো 3 দিনের দিন উনি বলতেন যে আমার কাছে কোনো টাকা নেই, kolkata থেকে যারা আসে তারা পেমেন্ট করে দিয়ে চলে যায়। তো 3 দিনের দিন দেখা গেল যে সত্যিকারের রিভলভার থেকে গুলিটা ছুটে গেছে এবং ভদ্রলোককে আমরা kolkata য় আনতে আনতেই ওখান থেকে অ্যাম্বুলেন্স করে এখানে পাঠাতে পাঠাতেই ভদ্রলোক মারা গেলেন। এটা আমাদের খুবই খারাপ লাগে, খুবই মর্মান্তিক ঘটনা।
এটা একটা মর্মান্তিক ঘটনা,
তারপরে এই কেসটা লড়ে সেই ছেলেটি যাবজ্জীবন হয়। এবং জয়ন্তদা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এখন জেল থেকে বেরিয়ে সেই ছেলেটি এই হোমের সামনে একটি দোকান করেছে এবং এই হোমেতে যাবতীয় মালপত্র সে টাকা নেয় ঠিকই, কিন্তু সে দেয়, মানে একটা মানে তার সেই জায়গাটায় যে যখন যা প্রয়োজন যেন এখান থেকে নিয়ে যাওয়া হয়।
অর্থাৎ একটা প্রায়শ্চিত্তের জায়গায় চলে গেছে।
তো সেই সময়ের কথা বলি যে 2001-এ যখন হোমটা আমাদের প্রথম বাচ্চা রেখে আর কি শুরু হবে, তখন ওখানকার যে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে যে বাচ্চাদের ভর্তি করানো হবে, আমরা গেলাম। তো হাই স্কুলের মাস্টারমশাই বললেন যে না, ওদের তো যেহেতু এরকম বাবার কোনো পরিচয় নেই, আর যদি কেউ জানতে পারে তখন কিন্তু আমরা এখানে মুশকিলে পড়ে যাব, আমার মেন স্ট্রিমে যেসব ছেলে মেয়েরা তারা এখানে আসবে না। তখন পার্থ দে হচ্ছেন এডুকেশন, হ্যাঁ একদম শিক্ষামন্ত্রী।
এডুকেশন মিনিস্টার।
সোজা স্যারের কাছে চলে গেলাম। স্যার বললেন যে দাঁড়ান, ডিআইকে ফোন তুলে একদম ফোন করলেন, করে নিজের পিএকে বললেন যে একটা চিঠি লিখে দিন, মহাশ্বেতা নিয়ে যাবে বলে সেই চিঠি নিয়ে গিয়ে জমা দিয়ে পরপর 3 বছর একই কাজ করতে হয়েছে। 4 বছরের বছর ওই মাস্টারমশাইকে ওখান থেকে মানে ট্রান্সফার করে দিতে হলো।
হুম
পরবর্তী ক্ষেত্রে কিন্তু মানে এটাও একটা রেকর্ড যে ওই স্কুলের নাম বোধহয় প্রথম কাগজে এলো, সেটা একজন যৌনকর্মীর সন্তান, সে হায়ার সেকেন্ডারিতে হায়েস্ট মার্কস পেল, হায়েস্ট মার্কস পেল।
হুম ঠিক তাই, মনে আছে, আমার মনে আছে, হ্যাঁ।
মানে এগুলো মানে এই যে হ্যাঁ, এবার ডক্টর জানা যেটা বলতেন যে যেটা যেখান থেকে আমাদের আজকে এই যে শিক্ষা নেওয়া, যে দেখুন স্কোপ করে দিতে হবে।
এবং হায়েস্ট মার্কসের Fast forward.
আপনি শুধু কারোর দিকে আঙুল তুলবেন, ও পারলো না, অমুকের ছেলে তুসুকের ছেলে, গালাগালি দেবেন, সেটা বললে হবে না। তাদের আপনারা সুযোগ দিয়ে দেখুন তারা পারে কিনা। আজকে সেই চ্যালেঞ্জটা তারা নিয়েছে বলে আজকে রতন দলুই, পূজা রায়, আজকে শতাব্দী সাহা, এরকম অনেকগুলো নাম আপনাকে বলতে পারি যারা কিন্তু কেউ লয়ের জায়গায় মানে আইনি এ নিয়ে পড়ছে, কেউ মাস্টার ডিগ্রি করেছে, কেউ ব্যাংক চালাচ্ছে, মানে ব্যাংকের ম্যানেজার হিসাবে কাজ করছে।
হুম হুম।
এই যে বিভিন্নভাবে ছেলে মেয়েদের আজকে নিজেদের পায়ে দাঁড়ানো, আর তারাই আজকে শপথ নিয়েছে আমরা একটা কিছু করে দেখাবো। তো এই সংগঠনটা তাদের তৈরি। আমরা 10 তারিখ নন্দনে একটা ফিল্ম দেখাবো, 20 মিনিটের একটা ফিল্ম ওরাই তৈরি করেছে, স্ক্রিপ্ট লিখেছে যৌনকর্মী সন্তানরা, অভিনয় করেছে যৌনকর্মী সন্তানরা, এবং ক্যামেরা ধরেছেও যৌনকর্মী সন্তানরা, পুরোটাই।
খুব খুব অসাধারণ ব্যাপার।
আপনারা আসুন, মানে 10 তারিখ।
এবং একটা কথা পরিচিত আছে Sonagachi তে, ভেরুয়া। এই ভেরুয়া শব্দটার অর্থটা কিন্তু আমাদের এখানে
সেটাই যাচ্ছি, শুধু এটা বলে দিই, এটা তো একটা ভালো, এটা আমারও ভীষণ মানে উৎসব আছে যে 10 তারিখ বেলা 3টে থেকে নন্দন 3 নম্বর হলে এই ছবিটা দেখানো হবে, পিকলু ও খুশি।
নিশ্চয়ই তাই, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা আমরা রোজই ফেসবুকে দিচ্ছি এবং সেই দিন অনেক ডিগনিটারিজ আসবেন। আপনাদেরও বলবো যে ওরা নিজেরা সুযোগ পেলে সবকিছু করতে পারে, ওরা করতে পারে, পারে মানে আমাদের সমানই, মানে আমাদের থেকে আরো ভালো পারে।
হুম হুম। ওরা পারে, কিছু করতে পারে। হ্যাঁ।
আমি তো কোনো কোনো ক্ষেত্রে বলবো মানে রতনের যেসব আইডিয়া, যে ট্যালেন্ট, ও যেসব জিনিস তো আঁকে, অসাধারণ গান করে, মানে মাল্টি ট্যালেন্টেড ভাবা যায় না। আর আপনি যে কথায় আসছেন এবার ভেড়ুয়া বলিস, ভেড়ুয়াদের ব্যাপারটা হচ্ছে যে যেটা ওনাদের কাছ থেকেই আমার জানতে পারা, এত বছর যে কাজ করেছি, সেটা হচ্ছে এদের কাছে যে কাস্টমাররা আসে দু ধরনের কাস্টমার হয়।
হুম হুম
এক হচ্ছে খানেওয়ালা বাবু আর একটা খাওয়ানেওয়ালা বাবু। যে বাবুরা ওরা ভালো পায়, যারা ওদের কাছে, এটা ওদের সঙ্গে যদি কোনো সময় আপনারা বসেন, অনেক জায়গাতেই এখন ওনাদের ডাকে, তা আমি ব্যবস্থা করে দেবো, ওরা নিজেরাই বলতে পারবে নিজেদের মুখে।
হুম হুম
তো যারা ওদের জন্য কিছু করতে চায়, অর্থাৎ ওদের সত্যি ওদের কাছে এসে ভালো লেগে গেছে, বা একটা পরিষেবা তো তারা পায়, এটা তো ঠিকই যে কেন ডক্টর জানা ওদের শ্রমিক বলতো, তারা শ্রমের বিনিময়ে কিছুটা রোজগার করছে মানুষের, এবং সেক্স একটা বেসিক নিডস।
হুম হুম। কিছুটা রোজগার করছে শ্রমের বিনিময়ে।
এই যে ধর্ষণের যে আলোচনাতেও আমি সেদিন বলেছি যে এই যতক্ষণ না এই জিনিসটাকে আপনার সমাজ গ্রহণ করবে যে সেক্স একটা বেসিক নিডস, সেই নিডসটা পূরণের জন্য প্রচুর পরিযায়ী শ্রমিক বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদের প্রয়োজন আছে।
ঠিক তাই।
অনেক মানুষের বাড়িতে বায়োলজিক্যাল হয় না, তো
না, আমরা যদি একটা আলোচনা করি মহাশ্বেতা, এমনি কথায় একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ধরো আজকে কোনো যৌনপল্লী রইল না, গোটা পৃথিবীতে যৌনপল্লী অ্যাবলিশড হয়ে গেল, ভারতবর্ষে তো বটেই, তাহলে কি হবে?
সাংঘাতিক অবস্থা হবে, সাংঘাতিক অবস্থা হবে। দেখুন, সব মানুষ বিয়ে করে বউকে ঘরে এনে তবে সেক্স করবে, এক তো সেই কনসেপ্টটাই আস্তে আস্তে মুছে যাচ্ছে, যাবেও আগামী দিনে।
হুম,
দ্বিতীয়ত, যদি আমরা জোর করে বলিও যে আমরা সেই আগের দিনের প্রথাই মানবো যে তুমি বিয়ে করবে তবে তুমি তার ভেতরে যাবে, যা বাজার দর, একটা সংসার চালাতে গেলে মানুষের যা অনেক রকম অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে চলতে হয়।
ঠিক তাই,
তো সেই মানুষটা যদি মনে করে যে না আমি বিয়ে করব না, বা আমি বাইরে আছি, আমার প্রয়োজন আছে, এটা তো একটা প্রয়োজন, সেই প্রয়োজনটা আমি মেটাবো, সে গেলে অসুবিধে কি আছে? তো এখানেই হচ্ছে এই ওদের সঙ্গে গিয়ে যারা ওদের সঙ্গে মেন্টাল অ্যাটাচড হয়ে পড়ে, তখন তারা ওদের জন্য কিছু দায় দায়িত্ব নিতে চায়, তাদের টাকা পয়সা দেয়, তাদের কিছু জিনিসপত্র দেয়, হয়তো কেউ কেউ তাদের ওখান থেকে সরিয়েও নিয়ে যায় বাইরে, হয়তো ঘর বাড়ি করে দেয়, এরকমও দেয়।
রাইট। হুম, মুক্ত জীবনে নিয়ে যায়
কিন্তু মানে ভেড়ুয়া হচ্ছে তারাই যারা ওদেরই পয়সাতে ওখানেই খায় থাকে, ওদেরই পয়সা নেয় এবং ওদের রক্ষণাবেক্ষণ করে ওদের, হ্যাঁ তোমার আমি ঠিক আছে, তোমার বাচ্চারা আমি দেখাশোনা করছি, কিন্তু ওর রোজগারে সে ভাগ বসাচ্ছে, সে নিজে কোনো রোজগার করছে না।
এবং ওদের রক্ষণাবেক্ষণ করে।
এদের বলা হয় ভেড়ুয়া।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি তোমাকে, এই যে যৌনপল্লী, তুমি তো দীর্ঘদিন ধরে কাজ করছো, তুমি আজকে অ্যাডভোকেসি অফিসার হিসেবে তোমার কাজটা কি? আমরা পদাতিকে কি কাজটা করো তুমি?
হ্যাঁ, এখন আমি ছেলেদের জন্য, যেটা আমি আগে ওই মানে দিদিদের জন্য বলতাম সবাইয়ের কাছে যে তারা যে কাজটা করছে সেটা একটা কাজ, তারা কি বলতে চাইছে সেটা শুনুন, তারা তো জোর করে কাউকে ধরে আনছে না।
হুম, না, নিশ্চয়ই তাই।
এবং যখন এই যে ইমরাল ট্রাফিকিং প্রিভেনশন অ্যাক্ট, এই অ্যাক্টের ধারাগুলো কিভাবে ওদের জীবন জীবিকার উপর আঘাত আনছে, প্রত্যেকটা ধারা ধরে ধরে মানুষকে বোঝাতে হতো যে এইগুলোকে নয় আপনারা বাতিল করুন। হ্যাঁ, ট্রাফিকিং আলাদা আর সেক্স ওয়ার্ক আলাদা। আপনারা ট্রাফিকিং এর নাম করে যে বিলটা আনছেন বা যে অলরেডি যে আইনটা আছে সেটা কিন্তু ঠিক না। ট্রাফিকিং ইচ্ছার বিরুদ্ধে কাজকে বলা হচ্ছে ট্রাফিকিং, আর সেই ইচ্ছার বিরুদ্ধে কাজ বন্ধ করার জন্যেই ডাক্তার সরজিৎ জানা, প্রয়াত ডাক্তার সরজিৎ জানা কিন্তু সেলফ রেগুলেটরি বোর্ড তৈরি করেছিলেন।
হুম, রাইট, একদম তাই, আমি জানি, সেটা সম্পর্কে জানি।
পশ্চিমবঙ্গের অনেকগুলো জায়গায় সেলফ রেগুলেটরি বোর্ড আছে, যে বোর্ডের মাধ্যমে কিন্তু এই যে মানে কোনো বাচ্চা নাবালিকাকে সঙ্গে সঙ্গে তো পেশা থেকে রেস্কিউ করা, তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করা, অনিচ্ছুক কোনো মহিলা যাতে না আসতে পারে সেটাও এই বোর্ড দেখে।
হুম,
এবার এখন বর্তমানে যদি বলেন যে আমরা পদাতিক যৌনকর্মী সন্তানদের সংগঠনের জন্য অ্যাডভোকেসি কি করতে হবে, দেখুন আর পাঁচটা পরিবারের যে সন্তানরা বেড়ে উঠছে, সমাজের মধ্যে অন্য সন্তানদের সঙ্গে এদের কোনো তফাৎ নেই। কেন আমরা রেড লাইট এরিয়া বলে দেগে দিয়ে তাদের দিকে আলাদা করে রাখবো?
ঠিক তাই।
কেন সে মাথা নিচু করে যাবে, তার মাকে ছোট করে দেখা হবে?
একটা সময় ছিল যখন যৌনকর্মীর নারী সন্তান তাকে যৌনকর্মী হতো, এখন কিন্তু সেই জিনিসটা পাল্টে গেছে।
একদম।
এখন যৌনকর্মী সন্তানরা বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন। তার জন্যে আমার পাশে যিনি রয়েছেন মহাশ্বেতা, তার অবদান অনেকখানি রয়েছে এবং তিনি নিজে উদ্যোগী হয়ে ডক্টর সরজিৎ জানার সহচর্যে তারা এই কাজটি করেছেন। নিঃসন্দেহে এটি কমেন্ডেবল কাজ। একটা কথা তোমায় জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আজকে যে যৌনকর্মী বলতে যাদের ডেকে দেওয়া হয়, বলা হয় যে তাদের আসার ইতিহাসটা খুব করুণ হয়।
হ্যাঁ বলুন।
দেখা যায় যে অনেক সময় মিথ্যে প্রতিশ্রুতি।
হ্যাঁ, সেটা দাদা আগে হতো, আগে হতো, কারণ সেলফ রেগুলেটরি বোর্ড তৈরি করার পরে আমরা যে ফরম্যাটগুলো মানে ফিল আপ করাই, এটা নিয়েও অনেক হয়তো বাইরে বিতর্ক আছে, কিন্তু আমাদের ভালো লাগে যে এই সেলফ রেগুলেটরি বোর্ডটা ডক্টর জানা কিন্তু সুপ্রিম কোর্টে প্লেস করেছিলেন, এবং সেখানে প্লেস করার পরেই আজকে যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট 2022-এ দিয়েছে, তারা কিন্তু বলতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, স্বেচ্ছায় যিনি কাজ করছেন তাকে কেউ বাধা দিতে পারবে না, এবং তার যে সন্তানরা তারা তার এই অন্নেই প্রতিপালিত হবে, তাদের নিয়ে কিন্তু কেউ মানে বাইরে তাদের বিক্রি করা, সোজা কথা আগে তো এসে সব বিভিন্নভাবে ছবি, গল্প এসব করে বিক্রি করা হতো, এইগুলো করা হবে না, এবং তারা যাতে ডিগনিটি নিয়ে বাঁচতে পারে সেইটা দেখতে হবে।
হুম হুম। আগে সেক্স ওয়ার্কারদের কন্যা বিক্রি হয়ে যেত, হ্যাঁ।
তো আজকে কিন্তু দেখা যাচ্ছে সেলফ রেগুলেটরি বোর্ডে যারাই আসছে তাদের এই যে পরিসংখ্যান, যে তাদের বসিয়ে তাদের কাউন্সিলিং করা, কিভাবে তারা এলো, যদি সে অ্যাডাল্ট হয়, সে যদি জেনে আসে, সেখান থেকে কিন্তু আমরা এখন দেখছি প্রায় 90% মেয়ে, আমি বলছি আবার পরিসংখ্যানটা, 90% মেয়ে কিন্তু জেনে বুঝে আসছে, যারা নতুন এখন আসছে তারা পেশা হিসাবে নিচ্ছে, তারা বলছে যে না আমরা এখানে যাব, কারণ প্রত্যেকের মানে এমন এমন অবস্থা।
অর্থাৎ এটা একটা পেশা হিসেবে নিচ্ছে।
দেখুন আজকে ম্যাক্সিমাম যদি আমরা মানে আর্থসামাজিক পরিস্থিতি খুব খারাপ, বিভিন্ন চটকল বলুন, প্লাস্টিক কারখানা, এই সমস্ত বন্ধ, দিনের পর দিন সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে।
আর্থসামাজিক অবস্থা খুব খারাপ।
তো মানুষগুলো তাদের তো খেতে হবে, রাষ্ট্র যদি সেই ব্যবস্থা নিতে পারতো আলাদা কথা, কিন্তু সে তো নিতে পারছে না। এবং সব থেকে বড় কথা, যে কোনো পেশার ক্ষেত্রেই চাহিদা অনুযায়ী যোগান, এটা আমরা জানি যে একে অপরের সঙ্গে রিলেটেড, তো সেইটা তো আছেই, না হলে তো আর ডক্টর জানা আন্তর্জাতিকভাবে বিষয়টাকে প্রতিষ্ঠা করতে পারতেন না।
হুম হুম। ইকোনমিক্সের থিওরি অনুযায়ী, হ্যাঁ। ঠিক তাই, ঠিক।
তাকে তো আজকে আর অন্য দেশ হলে এখানেও অনেক বড় সম্মান পেয়ে যেতেন, ভারতরত্ন অনেককে দেয়া হয় আজকে।
না, ডক্টর জানা সেই সম্মানটা পাননি, কিন্তু আমরা আজকে এই অনুষ্ঠান থেকে বলতে পারি ডক্টর জানা ছিলেন ফাদার অফ Sex worker, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একদম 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 একদম
ফাদার অফ Sex worker বলতে যা বোঝায় ডক্টর জানা ছিলেন তাই, এবং ডক্টর জানা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন এর জন্য।
একদম একদম উৎসর্গ করেছেন, অবশ্যই অবশ্যই। নিজের ফ্যামিলির দিকেও তাকাননি, দিনের পর দিন মাসের পর মাস বাইরে পড়ে দেখেছেন।
আমরা সত্যি কথা বলতে এখন আমরা পদাতিক থেকে আমরা যে কোনো প্রোগ্রাম করি, একেবারে স্যারের ছবি সামনে রেখে স্যারের কথা বলে প্রত্যেকটা পোস্টে স্যারকে এ করে, কারণ ওই মানুষটা না হলে আমি সবসময় বলি যে যৌন কর্মীদের কথা আর কেউ সেভাবে ভাবার ছিল কিনা খুব সন্দেহ।
ঠিক তাই,
আজকে আপনি বলুন জয়ন্তদা, মানে পুরো জায়গাগুলো ড্রেন হয়েছিল শুধুমাত্র ওদের থেকে টাকা রোজগার কিভাবে করা যায় সেইটা।
একদম তাই। এবং এই বিষয়ে ঠিক তাই,
আজকে তো বলতে নেই, এখন অনেক তাদের জন্য ভাবা হচ্ছে, সরকার ভাবছেন, পরিকল্পনা করছেন তাদের জন্য। আজকে সরকারি যে সমস্ত মানে সুফলগুলো, সে কন্যাশ্রী বলুন আর লক্ষ্মী ভাণ্ডারই বলুন, তাদের যে ভোটার কার্ড, রেশন কার্ড, এই সবগুলো কিন্তু তাদের করে দেয়া হচ্ছে, তারা পাচ্ছে সেই সুযোগগুলো।
রাইট রাইট।
এটা
অর্থাৎ নর্দমা পরিষ্কারের কাজটি করেছেন ডক্টর জানা এবং তার সহযোগী হিসেবে কাজ করেছিলেন এই মহাশ্বেতা। আমি ব্যক্তিগতভাবে জানি মহাশ্বেতা কিভাবে কাজ করেছেন, দিন রাত এক করে এই দুর্বারের হয়ে কাজ করেছিলেন তিনি। এখন তিনি আমরা পদাতিক অ্যাডভোকেসি অফিসার হিসেবে কাজ করছেন। মহাশ্বেতা, ডক্টর জানা, এদের অবদান চিরকালীন হয়ে থাকবে। ধন্যবাদ মহাশ্বেতা আজকে
আরো, হ্যাঁ, আরো অনেকেই আছে দাদা, শুধু আমি নয়, মানে আরো আমাদের একটা টিমে কাজ করতাম একদম, হ্যাঁ, মানে সেই টিমের একদম একদম তাদের একদম না,
না না নিশ্চয়ই নয়, অনেকেই আছে, সবার সঙ্গে একটা টিম, এবং সেই টিমটার কথা মহাশ্বেতা বললেন। মহাশ্বেতা ভেরি নাইস অফ হার যে তিনি টিমের কথা বললেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে একটা টিম কাজ করে এবং সেই টিমটা যে কাজ করে সেই টিমটার কাজের ফসল আগামী দিন অবশ্যই পাবে।
একদম মানে একদম
আগামী দিন অবশ্যই যৌনকর্মীরা হাসির আলোয় উদ্ভাসিত হবে।
একদম।
এই কথা বলে আজকে আড্ডা এখানে শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার।